তো আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এখন আমরা আছি ঘোড়াশাল পলাশ নরসিংদী বিদ্যুৎ প্লান্টের ভিতরে। খুব সুন্দর পরিবেশ, প্রাকৃতিকে ভরা, লাল সবুজের মাঝে। তো এখানে প্রচুর পরিমাণ জঙ্গল, এখানে প্রচণ্ড সাপ আছে, প্রচুর পরিমাণ সাপ। আর এখানে প্রত্যেকটা সাপ বিষধর সাপ। তো অনেকটা জঙ্গল, খুব ভয়ঙ্কর অবস্থা। আর এখানে প্রচুর পরিমাণ শিয়াল। আর তাছাড়া এখানে খুব জায়গাটা খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে আপনাদের কাছে। কারণ যারা প্রাকৃতিককে ভালোবাসেন, তো অবশ্যই প্রাকৃতিকের মাঝে মাঝে মধ্যে আমাদের ডুবে থাকাটা দরকার। তো খুব সুন্দর পরিবেশের মাঝে এই বিদ্যুৎ প্লান্টটা। जब से तुम हो तब से हम। তো আলহামদুলিল্লাহ, আজকের দিনটা অনেকটা ভালো লাগছে, কারণ একটু বাতাস, একটু না, আলহামদুলিল্লাহ ভালোই বাতাস যাচ্ছে। তো খুব সুন্দরভাবে দিনটা কাটছে আজকে দিনটা। তো দেখুন কতটা সুন্দর পরিবেশ। এখান থেকে বিদ্যুৎ তৈরি হয়, আর এই বিদ্যুৎটা পুরা বাংলাদেশে সাপ্লাই হয়। এটা হচ্ছে ঘোড়াশাল পলাশ নরসিংদী। তো এখান থেকে তাপ বিদ্যুৎ এবং কি গ্যাস বিদ্যুৎ দুটোটাই উৎপন্ন করা হয়। তার মানে হচ্ছে তাপের মাধ্যমে বিদ্যুৎ তৈরি হয় এবং কি গ্যাসের মাধ্যমে বিদ্যুৎ তৈরি হয়। এখান থেকে গ্যাসের মাধ্যমে বিদ্যুৎ তৈরি হচ্ছে। আর এই বাউন্ডারির ওই পারে হচ্ছে সার কারখানা। তো বাংলাদেশে আমরা যত প্রকার সার পাই, এখান থেকে এই সারটা তৈরি হয়, এই বাউন্ডারির ওপার।